প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কপিল দেব ইয়ান বোথামের রেকর্ডের সামনে দাঁড়িয়ে Shakib Al Hasan. Shakib Al Hasan এর ব্যাটের রানের দেখা নেই অনেক দিন ধরেই, তবে বল হাতে নিয়মিত তিনি প্রতিপক্ষকে কাবু করে চলছেন, যেটা তিনি পাকিস্তানে করেছেন। পাকিস্তানের বিপক্ষে টেস্টে শেষ করে উড়াল দিয়েছিলেন ইংল্যান্ডে। সেখানে কাউন্টি ক্রিকেটও ছিল তার 9 উইকেট। ভারত সিরিজও বল হাতে মাইল ফলকের খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছেন Shakib Al Hasan. বিশ্ব ক্রিকেটের 147 বছরের ইতিহাসে এর আগে কেবল চারজনই ঘটিয়েছিল এমন ঘটনা। টেস্ট ক্রিকেটে 4000 রানের করার পাশাপাশি 250 উইকেট নেওয়ার মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছেন Shakib Al Hasan. এই এলিট ক্লাবে যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছেন তিনি। রানের কোটা আগেই পূরণ করে ফেলেছেন। দরকার বল হাতে মাত্র 8 উইকেট। ক্যারিয়ারের 69 টেস্ট শেষে সাকিবের রান দাঁড়িয়েছে 4543 রান। তবে 250 উইকেটের মাইলফলক স্পর্শ করার জন্য আর 8টি উইকেট প্রয়োজন Shakib Al Hasan এর ঝুলিতে। ভারতের বিরুদ্ধে দুটি টেস্টে 8টি উইকেট নিতে পারলেই 37 বছরের অলরাউন্ডার টেস্ট ক্রিকেটে 4000 রানের পাশাপাশি 250 উইকেট নেওয়ার এক নজিরবিহীন রেকর্ড গড়তে যাচ্ছেন। সাকিবের আগে এই কীর্তি করেছেন বিশ্ব ক্রিকেটের 4 গ্রেট অলরাউন্ডার, ভারতের কপিল দেব, ইংল্যান্ডের স্যার ইয়ান বোথাম। এছাড়া এই ক্লাবে রয়েছেন দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস, নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেটরি। রানের দিক থেকে তালিকায় শীর্ষে রয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার। 166 টেস্ট খেলে জ্যাক ক্যালিস করেছেন 13,289 রান আর নিয়েছিলেন 292টি উইকেট। দ্বিতীয় স্থানে রয়েছেন কপিল দেব, ভারতের কে বিশ্বকাপে জেতানো অধিনায়ক। 131টি টেস্ট ম্যাচ খেলে 5248 রানের করার পাশাপাশি তিনি নিয়েছিলেন 434টি টেস্ট উইকেট। তৃতীয় স্থানে আছেন ইয়ান বোথাম, ইংল্যান্ডের প্রাক্তন এই অলরাউন্ডার। 102টি টেস্ট খেলে করেছিলেন 5200 রান, নিয়েছিলেন 383টি উইকেট। চতুর্থ স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক, 113টি টেস্ট খেলে ভেটরি 4531 রান করেছেন, তার উইকেটের সংখ্যা হচ্ছে 362। Shakib Al Hasan ছুঁতে যাচ্ছেন এই গ্রেট ক্রিকেটারদেরকে। গ্রেট ক্রিকেটের পাশাপাশি নাম রেখে Shakib Al Hasan অন্য এক উচ্চতায় পৌঁছে যাবে। দেখা যাক Shakib Al Hasan এর এই রেকর্ড কি এই সিরিজেই, ভারত bangladesh সিরিজেই কি সম্পূর্ণ হয় কিনা, আর এই সেপ্টেম্বর মাসেই সম্পূর্ণ হয় কিনা, এটাই দেখার বিষয়। Shakib Al Hasan এর জন্য রইল সমগ্র bangladesh এর মানুষের দোয়া এবং সবাই আকাঙ্ক্ষিত এই যে টেস্ট ক্রিকেটের এই যে মাইলফলক, সেই মাইলফলক ছোঁয়ার জন্য তার প্রতি আমাদের সমবেদনা।